আচ্ছা, এই ভিডিওতে আমরা আজকে দেখব যে জগ মোড রান করার জন্যে আসলে কতগুলো প্রবলেম ফেস করা লাগে একটা নতুন ড্রাইভ হইলে, অথবা এই সিমেন্সের যে ড্রাইভটা এটা কীভাবে আমরা জগ মোড রান করে দেখতে পারি এবং জগ মোড আসলে কীভাবে কাজ করবে। সো এই জিনিসটা দেখার জন্যই দেখেন আমরা USB কেবল থেকে শুরু করে ল্যাপটপ, এবং এখানে আমরা এক্সটার্নাল পোর্ট কিন্তু ব্যবহার করি না, এবং এইখানে আমাকে অলরেডি R00 দেখাচ্ছে, দেন এখানে ইনকোডার লাগানো আছে, মোটর কানেকশন দেওয়া আছে, এই যে দেখেন মোটর কানেকশন এবং UVW লাগানো আছে, সাথে আমাদের এখানে ইনকোডার কেবল লাগানো আছে। আর সবচেয়ে বড় জিনিস হলো আমরা আমাদের সার্ভোকে কি লক কম পাচ্ছি। এর কারণটা কি? এর কারণটা হলো মূলত আমরা লো ভোল্টেজ ব্যবহার করছি। ওকে, সো লো ভোল্টেজ কি? লো ভোল্টেজ হলো আমরা ব্যবহার করছি হলো আমাদের ট্রান্সফর্মার ভোল্টেজ। ওকে, এই যে দেখেন এখন কিন্তু এটা লক হয়েছে, এখন কিন্তু লক হয়েছিল, হ্যাঁ লক হয়েছিল। সো টর্ক সেভ মোড রান করার কারণে যেটা হয়েছে এরকমটা হয়েছিল। দেখেন আবার অফ হয়ে গেছে এবং আমি চাইলে আবার অন করতে পারবো। এই যে মনিটরিং সিস্টেমটা আমরা যে মনিটর থেকে বা সফটওয়্যার থেকে যে রান করতেছি, দেখেন এখানে এটার একটা মনিটরিং লিমিট আছে। এই মনিটরিং লিমিটের কারণে যেটা হবে, আপনি কিছুক্ষণ পরে দেখবেন অটোমেটিক্যালি এটা অফ হয়ে যাচ্ছে। ওকে, সো এইটা এই যে এখানে সফটওয়্যার কাজই করবে না, কারণ ওই যে আমরা রান করছিলাম যে, তো রান অবস্থায় এটা কাজ করবে না। ওকে, এই যে আমরা আবার অনলাইন করতেছি। তো নেক্সট যে ভিডিওটা আসবে সেটার ভিতরে আমরা দেখাবো আসলে আমি কি কি প্রবলেমগুলো ফেস করতেছি একটা ড্রাইভে কাজ করার সময়, এবং সেই জিনিসগুলো আসলে এখানে দেখেন F10 30 alarm আসতেছে। ওকে, F10 30। So এটা আমরা রিসেট করবো কীভাবে? আমরা এখানে গিয়া অনলাইন করার চেষ্টা করব। অনলাইন করতে হলে আমাকে একবার এই যেহেতু ইরোরটা আসছে আমার পাওয়ারটা অফ করব এবং আমরা আবার পাওয়ারটা দিব। খেয়াল করবেন আমরা এক তো ট্রান্সফর্মার ভোল্টেজ ইউজ করছি, আর দুই নাম্বার হলো লো ভোল্টেজ ইউজ করছি, যেমন 380 ভোল্ট সিঙ্গেল ফেজ ইউজ করছি, তো থ্রি ফেজ এখানে ভোল্টেজ লাগবে, তখন মূলত এটা প্রপার ওয়েতে কাজ করবে। ওকে, এই জন্যে আমাদের কি হচ্ছে এই মুহূর্তে কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে, যা হয়তো আপনার এই নেক্সট ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ বলবো। এই দেখেন সার্ভো অফ। সো আমরা এখানে এখন এই যে অনলাইন বাটনটা আছে ওই অনলাইনে আমরা ক্লিক করব বি অ্যাসিস্ট্যান্টের, এবং এইখানে আমরা ক্লিক করার পরে অনলাইন সিলেক্ট করব, এখানে একটা ক্লিক করব, আমাকে এখানে ভার্সন সহকারে আর্টিকেল সিনামিক সব কিছু দেখাবে। আমরা আরেকবার ওকে করব।
ওকে, আমরা এখানে দুইটা অপশন পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা দুইটা অপশন পাচ্ছি না কেন? আমরা পাচ্ছি না এই জন্য যে আমরা যেই জগ মোড চালানোর জন্য যে অপশনটা বেছে নিয়েছি সেটা নিচ্ছি স্পিড কন্ট্রোল মোড। হ্যাঁ, স্পিড মোড নেওয়ার কারণে মূলত আমরা কি পাচ্ছি না, আমরা পজিশন কন্ট্রোলটা পাচ্ছি না, শুধুমাত্র জগটা পাচ্ছি। আর যদি আমরা এখানে স্পিড পিটিআই মোড সিলেক্ট করতাম তাহলে কিন্তু আমরা দুইটা অপশন পেতাম, একটা জগ এবং একটা পজিশন কন্ট্রোল। ওকে, সো এই দেখতে পাচ্ছেন এখানে আমি চাইলে এখানে এই যে পিটিআই দিলে আমরা কিন্তু সেটা ই করতে পারবো। তো আমি আবারও দিচ্ছি, দেখেন আবারও কিন্তু জগ রান হচ্ছে, এই যে আবারও কিন্তু জগ রান হয়েছে এবং এখন কিন্তু লো ভোল্টেজে চলতেছে। সো লো ভোল্টেজে চলার কারণে যেটা হবে, আমার এখানে দেখেন অ্যাকচুয়াল মোটর ইনিশিয়েশন দেখাচ্ছে, কারেন্ট দেখাচ্ছে এবং এনএম দেখাচ্ছে, আরপিএম দেখাচ্ছে, কোনো কিছু দেখাচ্ছে। আমরা কিন্তু আরপিএম এখনও দেইনি। সো আমরা চাইলে এখানে আরপিএম দিতেও পারবো। ধরেন আমরা 100 আরপিএম দিলাম, হ্যাঁ, দেওয়ার পরে চালা।
বিশেষ ফ্রিকোয়েন্সি ব্যবহার করে পাথরের পেসমেকারকে মনিটর করতে পারে। আজ আমরা যখন নতুন পেসমেকার লাগাই, তো পুরো ডেটা এসছে। মনিটর হার্টের স্পিড উপরে শিফটেড করে 100-র মধ্যে থাকে। যখন ওনাকে ঘুরে দেওয়া হয়েছে তখন ওনার হার্ট রেট 200-র উপরে ছিল, কিন্তু ওনার পেসমেকার অফ করেছিল।
ওকে, আমরা এই যে এখন জগ যে পাচ্ছি না, এর কারণটা কি? এর কারণটা হলো আমরা
পেসমেকারের ওয়্যারলেস কন্ট্রোল অফ করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমরা যে ফেজ তিনটা দিছি সেটা মূলত কি সিঙ্গেল ফেজ এবং লো ভোল্টেজ। সো এই জন্য আমরা এটা পাচ্ছি না। আমরা যখন আমাদের থ্রি ফেজ দিব তখন আপনাদের দেখাবো, আমরা আবারও দেখাচ্ছি, এই দেখেন। সো আমি এখানে অনেকগুলো প্রবলেম ফেস করছি, ইনকুলার থেকে শুরু করে অনেকগুলো। আর যেমন আগে আমরা কি করতাম, আমাদের মোটরটা প্রবলেম ছিল কি, প্রবলেম ছিল এটা পাওয়ার দেওয়ার সাথে সাথে ঘুরতে থাকতো। ধরেন রান হইতো, এখানে যখনই এই যে R0 আসতো আর যখনই সিগন্যালটা এমন হইতো সার্ভো অন হইতো, এটা অটোমেটিক্যালি ঘুরতে থাকতো। আর এখন দেখেন এখানে রান ইন্ডিকেটারটা, রেডি ইন্ডিকেটার জ্বলতেছে এবং কমিউনিকেশনটা আমার পাচ্ছে, কিন্তু কোনো ধরনের কিন্তু মোটর রোটেট করতেছে না। দেখছেন, রোটেট করতেছে না। সো এই রোটেট যখন করবে তখনই বুঝতে হবে আমাদের কি এটা সমস্যা। ওকে, এই জিনিসটা আমরা এক্সটার্নাল থেকেও চাইলে করতে পারি। সো এক্সটার্নাল থেকে আমরা এখানে করার জন্য পোর্ট বানিয়ে রাখছি, আমরা এটা করে দেখাবো। আশা করি সেই ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পারেন বাকি ডিটেলসগুলো। আল্লাহ হাফেজ।